তারাকতু ফীকুম আমরাইন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। বিদায় হজের ভাষণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য একটা দারুণ একটা বক্তব্য রেখে গেলেন, দারুণ দুইটা আমানত রেখে গেলেন। যেই দুইটা আমানত এখন একটা আপনাদের সামনে আমি হাতের মধ্যে রেখেছিলাম। নবীজি বলেন, এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধারণ করতে পারো, তোমাদের বাস্তব জীবনে কায়েম করতে পারো, এর সাথে যদি তোমরা সাহাবায়ে কেরামের মতো এর আন্দোলনে শরিক থাকতে পারো, এটাকে তোমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে যদি তোমরা প্রতিষ্ঠা করতে পারো, তাহলে আমি নবী বলে যাচ্ছি, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না। তার মধ্যে একটা হলো কিতাবুল্লাহ। কিতাবুল্লাহ মানে কি বলেন? তার মধ্যে একটি হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন। আর আরেকটা হলো আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপম সুন্নত, আমার আদর্শ। সুবহানাল্লাহ বলেন। একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। গোটা দুনিয়ার মানুষের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100% গ্যারান্টি দিয়ে কথা বলে গেছেন। লান, লান শব্দটা ব্যবহার করেছেন। ফেলের আগে লান শব্দটি যখন যুক্ত হয় তখন এটা দৃঢ় হয়, এটা মজবুত হয়, মানে কখনো না। নবীজি বলেন, এই দুইটা জিনিস যদি তোমাদের কাছে থাকে, এটাকে যদি তোমরা আঁকড়ে ধারণ করতে পারো, তাহলে আমি নবী তোমাদেরকে গ্যারান্টি দিয়ে গেলাম, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না। এখন আমরা কি পথভ্রষ্ট অবস্থায় আছি নাকি ঠিক আছি? জোরে বলেন। পথভ্রষ্ট। গোটা পৃথিবীর চতুর্দিকে আমরা মাইর খাচ্ছি, আমরা সব থেকে ঘৃণিত, আমরা সব থেকে লাঞ্ছিত, আমরা সব থেকে বঞ্চিত, ঠিক কিনা বলেন? আমরা সব থেকে অত্যাচারিত। তার কারণ হলো রাসূল দুনিয়া থেকে যাওয়ার আগে আমাদের কাছে যে দুইটা আমানত রেখে গেছেন এবং বলে গেছেন, এই দুইটা যতদিন তোমাদের কাছে থাকবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট, তোমরা পথ হারা হবে না, কেউ তোমাদের উপরে বিজয় লাভ করতে পারবে না। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, গোটা পৃথিবীর মুসলমানেরা, এমন একটা সময় ছিল মুসলমানদের এক হাতে ছিল আল্লাহর কোরআন আর আরেক হাতে ছিল তরবারি। শুধু মুসলমানদের বুকের মধ্যে, মুসলমানদের হাতের মধ্যে এই ইমানি তলোয়ার থাকার কারণে গোটা পৃথিবীর সমস্ত অস্ত্র শস্ত্রে সজ্জিত পৃথিবীর সুপার পাওয়ার ওই জনশক্তিগুলো মুসলমানদেরকে দেখলে তারা থরথর করে কেঁপে উঠত। যেরকম সুবহানাল্লাহ।
এ কোরআন ছিল মুসলমানদের শক্তি। এটা যাদের কাছে থাকবে, সুন্নাত যাদের কাছে থাকবে, তাদের উপরে গোটা পৃথিবীর কেউ বিজয় লাভ করতে পারবে না। সুবহানাল্লাহ কোন। এখন এটা আছে ঠিকই, কোরআন এখনো আছে না নাই? আছে। কোথায় আছে? হ্যাঁ, কোরআন আছে। ওই যে আমি আমার ভূমিকায় ফিরে যাচ্ছি, যেখান থেকে শুরু করলাম। কোরআন আছে ঠিকই, তবে কোরআন আছে ওই যে ডাক্তারের প্রেসক্রিপশন যেমন করে আপনার বালিশের নিচে থাকে, অথবা তাবিজের মতো আপনি গলার মধ্যে ঝুলায় রাখলেন, ঠিক তেমনি ভাবে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, কল্যাণের জন্য, বিজয় হওয়ার জন্য, সম্মান অর্জন করার জন্য যেই কোরআন আল্লাহ তাআলা নাজিল করলেন, সেই কোরআন আজও পৃথিবীতে আছে ঠিকই, তবে ডাক্তারের ওই প্রেসক্রিপশনের মতো আমরা তারে মসজিদের তাকের মধ্যে ফেলে রেখেছি, আমরা আমাদের বাড়িতে শোকেসের মধ্যে এটারে ফেলে রেখেছি, ঠিক কিনা বলেন? অতএব আবার সেই সোনালী যুগের মতো, আবার সেই সোনালী যুগের মতো গোটা পৃথিবীর সমস্ত মুসলিম শক্তিগুলো আমাদেরকে দেখলে ভয় পাবে, আমাদের কথা শুনলে তারা তাদের অন্তরটা ভয়ে ভীত বিহ্বল হয়ে উঠবে, কেঁপে উঠবে। যদি আমরা মুসলমানেরা শুধুমাত্র আল্লাহর কোরআনটাকে নামাজের কিতাবের মধ্যে সীমাবদ্ধ না রেখে, পানি পড়ার মধ্যে সীমাবদ্ধ না রেখে, তাবিজের কিতাবের মধ্যে সীমাবদ্ধ না রেখে, মসজিদের আলমারির মধ্যে সীমাবদ্ধ না রেখে, ওয়াজের কিতাবের মধ্যে সীমাবদ্ধ না রেখে, আমরা যদি কোরআনকে নামাজের থেকে সমাজে বাইর করতে পারি, রাষ্ট্র পর্যন্ত যদি পৌঁছায় দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আবার আগের মতো আমাদেরকে বিজয় দান করবে। আবার আল্লাহর পক্ষ থেকে অবারিত রহমত, অবারিত বরকত, অবারিত নিয়ামত আমাদের জন্য দান করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন।